গোলা বারুদের এলাকা বদনাম ঘোচালো চার কৃতি, বোমার শব্দ ভুলে পড়ার গুঞ্জন। Madhyamik Result হয়েছে আর আপনারা জেনেই গেছেন সেরা 10-এর মধ্যে চারজনই কালিয়াচকের। বিভিন্ন নিউজ পেপারে কিন্তু আমরা খবরগুলো দেখতে পেয়েছি। তবে আমি কালিয়াচকবাসী হয়ে খবরের কাগজের হেডলাইনগুলো কিন্তু আমাকে ভালো লাগেনি, তার জন্যই আজকের ভিডিওটি করা। উত্তরবঙ্গ সংবাদ, বোমার শব্দ ভুলে পড়ার গুঞ্জন। প্রতিদিন খবরের কাগজে লেখা আছে গোলা বারুদের এলাকা বদনাম ঘোচালো চার কৃতি। এই যে এরকম একটা হেডলাইন, কালিয়াচকবাসী হয়ে আমাকে খুব খারাপ লাগছে। ভালো খবরের মধ্যেও বারবার কেন পুরনো জিনিসগুলোকে মিশ্রণ করে দেয় বুঝতে পারছি না। ভালো মন্দ পৃথিবীর প্রতিটা কোণাতেই আসে, তবে কেন বারবার ভালো খবরের মধ্যেও কালিয়াচকের অতীতের খবর, অতীতের কথাগুলো মনে করিয়ে দেয় খবরের কাগজগুলো, সেটাই বুঝতে পারছি না। গত 5-6 বছর থেকে আপনারা দেখে আসছেন যে কালিয়াচক মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নিট, জয়েন্ট প্রতিটা পরীক্ষাতেই কিন্তু ভালো র্যাঙ্ক করছে। টপ 10, টপ 100-এ থাকছে কালিয়াচকের ছাত্রছাত্রীরা। দিনের পর দিন শিক্ষায় উন্নত হচ্ছে কালিয়াচক। উত্তরবঙ্গের বড় একটা বিজনেস এরিয়া কালিয়াচক। দিকে দিকে দিনের পর দিন কালিয়াচকের সুনাম ছড়িয়ে পড়লেও আমরা বারবার খবরের কাগজগুলোতে কালিয়াচকের অতীতের কথাগুলো দেখতে পাই। আমি চাইবো কালিয়াচকের ভালো খবরগুলো যেন কালিয়াচকের ভালো দিকগুলো তুলে ধরে লেখা হয়। কালিয়াচক কিন্তু এখন আর আগের মতো নেই, পরিবর্তন হয়েছে কালিয়াচক, নিজের শক্তিতে সেজে উঠেছে কালিয়াচক, শিক্ষায় মেতে উঠেছে কালিয়াচক, আম লিচু চাষে রঙিন হয়েছে কালিয়াচক। আর আপনারা খবরের কাগজে বারবার শুধু কালিয়াচকের বদনাম করে যাচ্ছেন। কালিয়াচকবাসী হয়ে খবরের হেডলাইনগুলো পড়ে আমাকে খারাপ লাগলো, তার জন্যই আজকের এই ভিডিওটা করা। আমি চাইবো এরপর থেকে যেন আর এরকম না হয়, আর ভালো খবর ভালো জিনিস দিয়েই যেন লেখা হয়। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।